নমস্কার, আজ আপনাদের সাথে একটা রান্নার রেসিপি share করব। আজকে রবিবার, তাই একটু খাসির মাংস এনেছিল। তো বাড়িতে আমি কেমনভাবে খাসির মাংস বানাই তো সেটাই আপনাদের সাথে একটু share করব। প্রথমে আমি মিক্সিতে কটা শুকনো লঙ্কা আর আদা রসুনটাকে পেস্ট করে নিয়েছি। তারপরে মাংসটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এবারে মাংসটাকে আমি ম্যারিনেট করব। তো তার জন্য 100 গ্রাম মতো টক দই নিয়ে নিয়েছি ও তিন চামচ হলুদ গুঁড়ো দেবো। তারপরে যখন একটু মশলা করব তখন একটু দেবো, সেই জন্য অল্পই দিলাম। আর দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু শুকনো লঙ্কা আমি আদা রসুনের সাথে পেস্ট করে রেখেছিলাম তো সেই জন্য অল্পই দিলাম। তারপরে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর অল্প একটু নুন, আর দেবো অল্প একটু সর্ষের তেল। দিয়ে সেটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে না মাখলে দেখবেন চামচ দিয়ে বা অন্য কিছু দিয়ে মাখলে মানে মেশানোটা যেন অতটা ভালো হয় না, হাত দিয়ে মাখলে যতটা ভালো আসে। তো এটা বেশ আমি কিছুক্ষণ মানে প্রায় ধরুন 1 ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো, ম্যারিনেট হতে দেবো। ততক্ষণে চলুন আমি মাংসের আলুগুলো ভেজে নিই। তো প্রথমে আলুগুলো ভাজবো, অল্প একটু তেল দেবো, সাদা তেল দেবো প্রথমে আলুগুলোকে ভাজার জন্য। তো এই যে আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এইরকম অবস্থা এবার নামিয়ে নেব আমি। এবারে ওই তেলের মধ্যেই আমি একটু সর্ষের তেল মিশিয়ে দেবো, দিয়ে মাংসটা বসিয়ে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার একটু চিনি দিয়ে দেবো যাতে একটু রঙটা ভালো আসে। তারপরে গোটা গরম মশলা দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা দিলাম 4টে 5টা। তো ওর মধ্যে পেঁয়াজটাকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। মানে পেঁয়াজটা না যত সুন্দর করে আপনি ভাজবেন, মানে যত সুন্দর ভাজা হবে, কালার আসবে, তত ভালো হবে মাংসটা আর কি, রঙটাও বেশ সুন্দর আসবে। তো পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন মোটামুটি আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গিয়েছে। এবার এই টমেটোগুলোকে দিয়ে দেবো। টমেটোর এই বীজগুলো না একটু ছাড়িয়ে দিচ্ছি আমি, কারণ যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের নাকি এই টমেটোর বীজগুলো ছাড়িয়ে দিলে আর কোনো অসুবিধা হয় না। মানে আমার বরেরই ছিল ইউরিক অ্যাসিড, তো ডাক্তার একদিন বারণ করেছিল যে টমেটো দিলে ওর দানাগুলোকে ফেলে দিতে। তো সেই জন্য আমি তারপর থেকে যতবারই টমেটো দিই তো দানাগুলোকে ফেলে দিয়ে তারপরে দিই। আর একটু লবণ দিয়ে দিলাম, কারণ টমেটোটা তাড়াতাড়ি তাহলে গলে যাবে। পেঁয়াজ আর টমেটোটা আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো একটু। এক হাত দিয়ে ক্যামেরা করছি তো তাই যেন এক হাত দিয়ে ঠিকঠাক দেওয়া যাচ্ছে না। আমি আদা রসুনটা দেওয়ার পরে দেখুন একটু হলুদ দিয়েছি, কারণ আদা রসুন ভাজার সময় দেখবেন যে ছিটকে ছিটকে পুরো গায়ে ভর্তি হয়ে যায়। আদা রসুন দেওয়ার পরেই যদি এরকম 1 চামচ হলুদ দিয়ে দেন তাহলে দেখবেন যে আর আদা রসুনটা আর ছিটকে গায়ে লাগছে না। রঙের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম আর মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ আমি কষে নেব। এই যে দেখুন মশলাটা আমার কষা হয়ে এসছে। তেল আমি খুব বেশি দিইনি তো, প্রত্যেকটা মাংসের পিসের গায়ে প্রায় অল্প অল্প চর্বি ছিল, ওই জন্য খুব বেশি আমি তেল দিইনি। তো সেই জন্য খুব একটা তেল বেশি গ্রেভিটা থেকে বেরোয়নি। তো যাই হোক, গ্রেভিটা কষানো হয়ে গিয়েছে। এবার ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। প্রায় 1 ঘন্টা মতো ম্যারিনেট হয়েছে মাংসটা। তো এবার এটাকে খুব ভালো করে কষে নেব আমি। তো চাপা দিয়ে চাপা দিয়ে কষবো। চাপা দিয়ে কষলে মানে টেস্টও যেমন সুন্দর হবে, তেমন তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। তো একদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি আর এদিকে মাংসটা করছি। মানে আজকে সিম্পল রান্না, মাংসের ঝোল আর ভাত, আর কিছু হবে না। তো চাপা দিয়ে চাপা দিয়ে কষলে দেখবেন মাংসের টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আর এই যে টক দই মেশানো আছে, তো সেই জন্য অনেকটা জলও উঠেছে। তো একটু মিট মশলা দিয়ে দিলাম। তো গল্প করতে করতে আমার মাংসটা কষানো প্রায় হয়ে এলো। শেষের দিকে একটুখানি চিনি দিয়ে দেবো, টক দই দেওয়া আছে তো ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে তাহলে। তো কষানো প্রায় আমার হয়ে এসেছে। এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে কুকারে দিয়ে দেবো, নাহলে গ্যাসে অনেকক্ষণ ফুটবে, অনেক দেরি হবে। এই জল দিয়ে দিলাম। এবার একটু পরে কুকারে দিয়ে দেবো মাংসটা। এই যে মাংসের ঝোলটা ফুটছে। এবার এই যে কুকারে দিয়ে দিয়েছি মাংসটা, কি সুন্দর রঙ এসেছে দেখুন, একদম লাল টকটক করছে। এবারে উপর থেকে আলুগুলোকে দিয়ে কুকারটা বন্ধ করে দেবো। এই যে সমস্ত আলুগুলোকে দেওয়া হয়ে গিয়েছে। এবারে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। এই যে 2 থেকে 3টে সিটি দেওয়ার পরে মাংসের ঝোলটা এরকম হয়েছে। আমার বর বলেছিল একদম পাতলা ঝোল করতে, তো সেই জন্য ঝোলটা একদম হালকা পাতলা রেখেছি। এই যে দেখুন অনেকটাই পাতলা হয়েছে। ওর এরকম পাতলা ঝোলই নাকি বেশি পছন্দ। তো এবারে সবাই মিলে খেতে বসবো। তো আমার এই সিম্পল রান্নার ভিডিওটা কেমন লাগলো comment এ অবশ্যই জানাবেন। আর আপনারা বাড়িতে কেমন করে মাংস রান্না করেন সেটাও জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা like করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।